একজন উপদেষ্টাকে প্রশ্ন করার কারণে তিনজন সাংবাদিক চাকরিচ্যুত হয়, একটা news মিডিয়া বন্ধ করে দেওয়া হয়। আজকে জনকণ্ঠ পত্রিকা দখল করেছেন, জনকণ্ঠ সেরকম অনেক পত্রিকা দখল করেছেন। এটা হচ্ছে সংবাদপত্রে কতজন সাংবাদিক গ্রেপ্তার আছে, কতজন সাংবাদিককে হত্যা করা হয়েছে, কতজন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে, আপনার কাছে নিশ্চয়ই রিপোর্ট আছে। কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী যখন শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তখন কিন্তু কোনো সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়নি সুনির্দিষ্ট কারণ ছাড়া। দলীয় কারণে কোনো সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়নি। এবং টেলিভিশনের টকশোগুলোতে যেভাবে তির্যক ভাষায় সরকারের সমালোচনা করা হতো, কোনো টেলিভিশনে টকশোতে কোনো সঞ্চালককে নিয়ন্ত্রণ করা হয়নি। আজকে আজকে বাংলাদেশে আবার আপনি যদি বলেন গুম খুনের দিক, হুম,
আ কামাল ভাই, আমার একটা কথা শুনেন। আপনি আ আপনারা আপনি একটা গণতান্ত্রিক দল, একটা রাজনৈতিক সরকার এবং আ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সরকার, রাইট? এবং একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে এই সরকার প্রথম ক্ষমতায় এসেছিল। আপনি সেই সরকারের সঙ্গে তুলনা করছেন এই অনির্বাচিত সরকারের, সেই সরকারের সঙ্গে তুলনা করছেন আপনারা যাদেরকে ষড়যন্ত্রকারী সরকার বলছেন। পরিস্থিতি এরকমই হওয়ার কথা। কিন্তু আমি বলতে চাচ্ছি আপনারা নিজেদের দিকে তাকাচ্ছেন কিনা? একটা গণতান্ত্রিক সরকার একদমই যে কেউ চাকরি যায়নি কোন সাংবাদিকের তা তো নয়। একটা আ
আমি আমি কিন্তু এটা বলিনি, আমি কিন্তু সুনির্দিষ্ট কারণ ছাড়া ঢালাওভাবে কোনো সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়নি।
জি।
সুনির্দিষ্ট কারণ ছাড়া চাকরিচ্যুত হয়নি, আমি অস্বীকার করিনি। সুনির্দিষ্ট কারণ ছাড়া, হ্যাঁ, ঢালাওভাবে এইভাবে কোনো চাকরি কাউকে চাকরিচ্যুত নেই এবং বিচারহীনতায় কেউ কিন্তু ছিল না। আজকে আপনি দেখেন বাংলাদেশে এই ছয় মাসে জানুয়ারি থেকে জুন পর্যন্ত খুন হয়েছে এক হাজার নয়শো তিরিশ জন এবং আপনার নারী শিশু নির্যাতন হয়েছে এগারো হাজার আট জন। এবং আমি যদি বলি যে মসজিদের মতো জায়গায়, পবিত্র জায়গায় নয় বছরের ময়নার রক্তাক্ত লাশ পাওয়া যায়,
জি।
মন্দিরে রক্তাক্ত হয়।
না, এইসব ঘটনা বাংলাদেশে আগে কখনোই ঘটেনি। কখনোই ঘটেনি। এটা বাত নিয়ে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু আমি যেটি জানতে চাই, ধরেন যেদিন পাঁচই আগস্ট, গত বছর পাঁচই আগস্ট ঢাকা শহরে আওয়ামী লীগের মতো একটা বাংলাদেশের মাটির গভীর থেকে উঠে আসা একটা দল, সেই দলের পাঁচই আগস্টে কি জানলাম যে তাদের ওয়ার্ড ঢাকা শহরে ওয়ার্ডের কোনো কমিটি নাই। তো দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে দল অনেকখানি মানে জনবিচ্ছিন্ন ছিল কিনা, এই বিষয়গুলো আপনারা দেখছেন কিনা?
শোনেন, দল জনবিচ্ছিন্ন ছিল না, সাংগঠনিক কাঠামো যে অনেক জায়গা ছিল না আমি অস্বীকার করব না। ঢাকা শহরে আমরা তখন নতুন করে কমিটি করার প্রক্রিয়ার জন্য জননেত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছিলেন, কমিটি প্রক্রিয়াধীন, সমস্ত জায়গায় সম্মেলন হয়েছিল কিন্তু কমিটি ছিল না, এটা ঠিক। কমিটির ঘোষণা হবে, এর ভিতরে আন্দোলন শুরু হয়েছে এবং আমাদের নেতাকর্মীরা কিন্তু সবসময় মিছিল মিটিং এর প্রস্তুতি ছিল, আপনারা দেখেছেন। হ্যাঁ, আপনি যদি বলতে পারেন যে পাঁচই আগস্টের আগে আপনাদের কোনো সভা সমাবেশ দেখিনি, আমি আপনাকে বলতে চাই যে আমরা এক তারিখে একটি শোক র্যালির উদ্যোগ নিয়েছিলাম, আমরা তিন তারিখে একটা ঢাকা সমাবেশের ডাক দিয়েছিলাম, কিন্তু এটা আমরা পরবর্তীতে বন্ধ করে দেই। মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশাসন থেকে বলা হয়েছিল যে এই সমাবেশগুলো করলে রক্তপাত হবে, হানাহানি হবে, আমরা শান্তিপূর্ণভাবে এই সাধারণ ছাত্রদের সাথে আলোচনা করে তাদের যে দাবি সরকার মেনে নিচ্ছে, এইখানে সমাবেশ করার মধ্যে দিয়ে রক্তপাত না ঘটিয়ে শান্তিপূর্ণভাবে সমাধান ঘটাতে চাই। আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে চেয়েছিলাম, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু সংঘাত এড়ানোর জন্য আমাদের নির্দেশ দিয়েছিলেন যে আমরা সমাবেশ আমরা স্থগিত করেছিলাম। হয়তো সেদিন আমরা সেই সমাবেশ সেটা সঠিক কি বেঠিক সিদ্ধান্ত আমি সেটা বলব না। আমার প্রত্যাশা সেদিন যদি আমরা সমাবেশ করতাম হয়তো আমাদের মিছিলে আজকে যেটা দেখছি যে যারা seven point six two rifle নিয়ে যারা সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, আমরা তাদেরকে প্রতিরোধ করতে পারতাম, হয়তো রক্তপাত হতো, আমাদের জীবন অনেকের জীবন যেত, কিন্তু তারপরেও প্রতিরোধ করতে পারতাম। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী রক্তপাত চাইনি, সংঘাত চাইনি, শান্তিপূর্ণভাবে সমাধান চেয়েছিলেন বলেই সেদিন আমাদের এই সমাবেশ স্থগিত করা হয়েছিল। এই কারণে আপনি হয়তো প্রশ্ন করতেন যে আপনারা কেন করেননি। আর পাঁচই আগস্ট হুম বলেন।
হ্যাঁ, না আমি এই কারণে প্রশ্নটি করছি না। ধরেন এক বছরে আমরা জানি যে ধরেন আ আ আ অন্তত একশোর উপরে এমপি এই মুহূর্তে আটক আছে, অ্যা গ্রেফতার প্রায় আ কয়েক লাখ আ কর্মী আপনার গ্রেফতার আছে। কিন্তু তারপরও এক বছরে ঘুরে দাঁড়াতে কি পেরেছেন আপনারা?
শোনেন, আমরা যখনই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি তখন মব সন্ত্রাস করছে। আজকে আপনি হিউম বাংলাদেশ হিউম্যান রাইটস ক্রাইসিস, তার হেডলাইনটা কি? Rule without mandate, death without judicial trial. Forty seven, প্রায় সাতচল্লিশ জন এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে।
আজকে আওয়ামী লীগের শত শত নেতাকর্মীকে মব সন্ত্রাসের নামে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজকে প্রায় তিন লাখ নব্বই হাজার আমাদের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। আপনি যেটা বলেছেন একশো দশ জনের মতো এমপি, আমাদের কেন্দ্রীয় নেতা মন্ত্রী, তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে। একটা দেখলেন জেলখানায় পুলিশের আইজি মামুনুর সাহেবকে কিভাবে মানসিক, শারীরিক, তার পরিবারের উপর ভয়ভীতি দেখিয়ে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়াচ্ছেন। আজকে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী যারা হত্যাকাণ্ডের জন্য দায়ী, যারা আপনি দেখেন এটা প্রথম আলো ডেলি স্টার পত্রিকার মতো পত্রিকার হেডলাইন মানে news, যে আপনার পাঁচই আগস্ট হইতে আটই আগস্ট পর্যন্ত তিনশো উনত্রিশ জন হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার হবে না। তার অধিকাংশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতা। আজকে বাংলাদেশটাকে একটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছেন। আজকে বাংলাদেশ সন্ত্রাসের বাংলাদেশ, আজকে বাংলাদেশ জঙ্গিদের বাংলাদেশ, আজকে বাংলাদেশ খুনিদের বাংলাদেশ, এবং বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দিচ্ছে। এবং মিথ্যা তথ্যের উপর ইউনূস দাঁড়িয়ে, ইউনূস তার সকল সুবিধা সে নিয়ে যাচ্ছেন, সে নিজে দুর্নীতির আশ্রয় নিচ্ছেন। এবং আজকে বাংলাদেশের ছাত্রদের সে যারা ছাত্র নামধারী নেতৃত্ব দিচ্ছেন তাদেরকেও আজকে গোটা তরুণ সমাজকে সে দুর্নীতির দিকে ঠেলে দিচ্ছেন। আজকে একজন পতিতযশা আইনজীবী সুপ্রিম কোর্টে তিনি বলেছেন যে আন্তর্জাতিক দুর্বৃত্তদের দখলে আজকে বাংলাদেশ। আজকে যাদের বাংলাদেশের নাগরিক না, বিদেশি নাগরিক, বিদেশি পাসপোর্ট, তারা আজকে বাংলাদেশকে অবৈধভাবে জোর করে সংবিধানকে পায়ের তলায় পিষ্ট করে তারা দেশ পরিচালনা করছেন এবং তাদেরকে জামাত বিএনপি সহযোগিতা করছেন। আপনি দেখেন এই যে মাইলস্টোন স্কুলের ছাত্ররা, সাধারণ ছাত্ররা যে অগ্নিদগ্ধ হয়ে মারা গেল, অনেক মায়ের কোল খালি হলো, আহাজারি আত্মনাদ। সেই সময় আপনি দেখেন ডক্টর ইউনূস তার এদের সুচিকিৎসার ব্যবস্থা না করে, এদেরকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা না করে, এদের আত্মীয় স্বজনকে সান্ত্বনা না দিয়ে সে যখন এই যারা মৃত্যুবরণ করেছেন অগ্নিদগ্ধ হয়ে, যাদের বাবা মা হাজারি করছেন, সহযোদ্ধারা হাজারি করছেন, যারা হাসপাতালে চিৎকার করছেন, তাদেরকে সান্ত্বনা না দিয়ে তারা যখন স্লোগান দিচ্ছে যে এই ইউনূসকে মানি না, তখন সে তার ক্ষমতাকে একটা স্লোগানের আওয়াজে ক্ষমতাকে টিকে রেখে রাখার জন্য সে জামাত বিএনপি নিয়ে একটা বৈঠক করছেন মানে জুস খাচ্ছেন আর হাসছেন, একটা শোক প্রস্তাবও ওই মিটিংয়ে নেননি, আপনি দেখেছেন। অর্থাৎ সাধারণ মানুষের প্রতি তার দায়বদ্ধতা, দেশের প্রতি তার দায়বদ্ধতা, এটা ডক্টর ইউনূসের নাই। ডক্টর ইউনূস ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মওকুফ করেছেন। ডক্টর ইউনূস গ্রামীণ ফোনের মাধ্যমে বছরে পনেরো বিলিয়ন ডলার পাচার করেন। ডক্টর ইউনূস গ্রামীণের নামে ইউনিভার্সিটি করেছেন। ডক্টর ইউনূস ম্যান পাওয়ারের ব্যবসা নিয়ন্ত্রণ করতেছেন। ডক্টর ইউনূস পাঁচ বছর কর মওকুফের সিদ্ধান্ত নিয়েছেন, গ্রামীণ ব্যাংকের শেয়ার কমিয়ে এনেছেন। অর্থাৎ সবকিছু সে ব্যবসায়িকভাবে যেমন নিয়ন্ত্রণ করছেন, দেশটাকেও ব্যবসায়িক দৃষ্টিকোণ দিয়ে দেখছেন। আজকে বিদেশিদের সাথে চুক্তি করে, সাম্রাজ্যবাদী শক্তিদের চুক্তি করে বাংলাদেশকে একটা অঙ্গরাজ্য বানানোর চেষ্টা করছেন। আজকে আপনি বাংলাদেশটা তো আজকে দুর্বৃত্তদের দখলে।
আমাকে <clears throat> আমরা আমরা বিভিন্ন জায়গায় খবর দেখছি, আ সরকারের তরফ থেকেও বলা হচ্ছে একজন মেজরকে আটক করা হয়েছে, আপনি জানেন, আটক আবার সেটি অস্বীকার করা হচ্ছে। যাই হোক, বলা হচ্ছে বসুন্ধরা কনভেনশনে আওয়ামী লীগের কর্মীরা তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল গেরিলা যুদ্ধের জন্য। এরকম অনেক রকম কথাবার্তা শুনতে পাচ্ছি। আওয়ামী লীগ কি সত্যি সত্যি গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে?
শোনেন, আওয়ামী লীগ সবসময় জনগণকে সাথে নিয়ে অপশক্তির বিরুদ্ধে লড়াই করেছেন, ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছেন আওয়ামী লীগ। হ্যাঁ, একাত্তর সালে আওয়ামী লীগ নেতৃত্বে সেনাবাহিনী, পুলিশ, আপনি ইপিআর এর সদস্যরা এবং সাধারণ মানুষরা, সাধারণ ছাত্ররা, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা সবাই বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে সেদিন তারা যুদ্ধ করেছিল। সেদিন তারা ট্রেনিং নিয়ে যুদ্ধ করেছিল পাকিস্তানের হানাদার বাহিনীর বিরুদ্ধে। আর এটা পাকিস্তানের হানাদার বাহিনীর প্রেতাত্মারাই রাষ্ট্রীয় ক্ষমতায়, তাদের বিরুদ্ধে আমরা মনে করি তাদের অপশাসন, দুঃশাসন, লুটপাট, সন্ত্রাস, জঙ্গিবাদ, মব সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এদেরকে আমরা বিদায় করব। আমাদের গেরিলা ট্রেনিং এর প্রয়োজন হয় না, কারণ আমাদের বাঁশের লাঠি আমাদের জন্য যথেষ্ট, জনগণই আমাদের জন্য, জনগণই আমাদের মূল শক্তি। আজকে দেখেন জনগণের সাথে প্রতারণা করেছেন, পাঁচই আগস্টের আগে জনগণের সাথে প্রতারণা করেছেন, জনগণকে মিথ্যা তথ্য দিয়েছেন, জনগণকে বিভ্রান্তি করেছেন, অপপ্রচার করেছেন, আজকে তারাই স্বীকার করছেন। আপনি দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর আকাশ বলছেন যে এটা জুলাই গণ অভ্যুত্থান না, এটা প্রতারণার জুলাই, জনগণের সাথে প্রতারণা করেছেন। দেবপ্রিয় ভট্টাচার্য এখন কি বলছেন? বিদ্রুপ করে বলছেন যে এই সরকারের মতো ভালো সরকার আমার জীবনেও দেখি না, এই সরকারের উচিত তাড়াতাড়ি বিদায় নেওয়া। এবং তিনি বলছেন এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরেই প্রায় আপনার সাতত্রিশ লক্ষ মানুষ, নারী পুরুষ কর্মহীন হয়ে পড়েছেন, তার ভিতরে আঠারো লক্ষ হচ্ছেন নারী। আজকে বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে, রাজনৈতিকভাবে বাংলাদেশটাকে মানে ভোটের থেকে বাংলাদেশকে সরিয়ে নিয়ে হচ্ছে। যারা গণতন্ত্র গণতন্ত্র চিৎকার করেছেন, আজকে কি বাংলাদেশে গণতন্ত্র আছে? আজকে কারা ক্ষমতায়? তাদের কে ক্ষমতায় অধিকার দিয়েছে? জনগণ।